কি আবার গিফটও আছে,
তিনটার সাথে একটা গিফট আছে, একটা সাথে গিফট, আবার আপনার সারা বাংলাদেশে delivery charge free.
Delivery চার্জটাও ফ্রি।
জি, শুধু অরিজিনাল আপনার পণ্যটি অরিজিনাল লেখা আসছে।
দেখেন,
নিয়ে আসছে মোস্ট ভাইরাল আপনার পিওর স্লিমিং জুস।
ওকে, এই যে দেখেন
জি জি, একটা
করলে শুধু ওয়েটই কমাবে না বিয়ার্স, এর সাথে কিন্তু সম্পূর্ণ বডিটা কিন্তু স্লিম করবে।
এটা আপনার, হ্যাঁ।
হয় বিষাক্ত যে টক্সিনগুলো আছে শরীরে কিন্তু জমতে জমতে কিন্তু।
আসসালামু আলাইকুম বাপি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসছে মোস্ট ভাইরাল আপনার pure slimming juice.
Pure slimming juice, কিন্তু এটা কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু।
জি না, অনেক অনেক ভাইরাল প্রোডাক্ট, অনেক ভাইরাল।
হ্যাঁ, ওকে, এটার কাজটা কি মূলত?
আপনার ফেসবুক এটার কাজটা হলো আপনার ওয়েট লস করা। যে সকল ভাইয়া এবং আপুরা আপনার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা ভুগতেছে, সে সকল ভাইয়া এবং আপুদের জন্য না অনেক ওজন কমাইতে পারতেছে না, আপনার এই একটা প্যাকেজের মাধ্যমে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আট থেকে দশ কেজি ওজন কমবে ইনশাল্লাহ।
ওকে ওকে, প্যাকেজ একটা কমপ্লিট করলে শুধু ওয়েটই কমাবে না বিয়ার্স, এর সাথে কিন্তু সম্পূর্ণ বডিটা কিন্তু স্লিম করবে।
জি জি, একটা এটা আপনার, হ্যাঁ হ্যাঁ,
শরীরে যে মেদ চর্বি ভুঁড়ি এগুলো জমে যায়, এগুলো কিন্তু বার্ন করবে।
জি জি, আপনার হাড়, হ্যাঁ হ্যাঁ, আপনার হাড়,
হ্যাঁ, আবার অনেকে কিন্তু ব্লাডে কোলেস্টেরল জমে যায়, কোলেস্টেরলের কারণে কিন্তু হার্ট ব্লক পর্যন্ত হয়ে যায়, লিভার সিরোসিস পর্যায়ে চলে যায়, লিভার ফ্যাটি লিভার হয়, বিভিন্ন প্রবলেম দেখা দেয়।
জি জি
আমাদের এই যে নিত্য দিনের যে খাবারগুলো, ফ্যাট জাতীয় খাবারগুলো খাওয়ার কারণে কিন্তু শরীরে এই ধরনের প্রবলেমগুলো হয়। বিষাক্ত যে টক্সিনগুলো আছে শরীরে কিন্তু জমতে জমতে কিন্তু অনেক রোগে আক্রান্ত হয় মানুষ, কিন্তু জানে না এগুলো কিন্তু রিমুভ করতে হয়।
জি জি
রিমুভ করার জন্য কিন্তু বেস্ট সলিউশন হলো পিওর স্লিমিং জুস।
জি, এরকম কোম্পানি আপডেট করছে তো।
হ্যাঁ, এটা কিন্তু অ্যালিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট, একশো বিশ গ্রাম মনে হয় নাকি, একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট।
জি জি জি, আর জি জি, একশো বিশ গ্রামের প্রোডাক্ট,
আর এটা কিন্তু ফর্মুলাটা হলো ইউএস এর একটা ফর্মুলা, বাংলাদেশে তারা আর কি প্যাকেজিং করে মার্কেটিং করে থাকে।
ইউএসএ ফর্মুলা। জি,
তো পিওর স্লিমিং জুস এটা একটা কতদিন যাবে?
একটা আপনার আট থেকে নয় দিন, যদি দুই বেলা খায় তাহলে আপনার পাঁচ থেকে ছয় দিন।
এটা তো দুই তিন টাইম খেতে অনেকে বলে, যারা একটু ফ্যাট মানে ফ্যাট বেশি থাকে শরীরে তারা তিন টাইম করে খাবেন, তিন টাইম করে খাবেন।
তো এক চামচ করে খাইলে আপনার তিন তিন টাইম করে খেলে তাহলে আপনার সাত থেকে আট দিন যাবে আর কি।
আর যাদের ফ্যাট একটু কম বা ওয়েট একটু কম ইয়া করতে চান তারা দুই টাইম বা এক টাইম এভাবে খেতে পারেন।
জি জি,
তো এটার খাবারের নিয়মটা কিভাবে?
খাবারের নিয়মটা হলো আপনার খাবারের আধা ঘন্টা আগে আপনার এক গ্লাস পানির মধ্যে আপনার ভিজায় রাখবে দশ থেকে আপনার পনেরো মিনিট, হালকা কুসুম পনেরো মিনিট।
দশ থেকে পনেরো মিনিট না, এখানে নিয়মটা আছে ভিউয়ার্স। আপনারা এক চামচ নেবেন প্রতিদিন, এক চামচ নেবেন, এক চামচ এখান থেকে নিয়ে মিনিমাম কিন্তু খাবারের এবং রাত্রে এবং সকালে তিন টাইমে খেতে পারেন। দুপুরে যাদের একটু ফ্যাট ফার্স্টেই বললাম, তো এখানে এক ঘন্টা রেখে দিতে হবে। হ্যাঁ, এক ঘন্টা এটা ভিজিয়ে সুন্দরভাবে রাখতে হবে, কারণ এটা মিক্সড হতে হবে ভালো মতো। এক ঘন্টা রাখার পর একটা চামচ দিয়ে নাড়া দিয়ে এটার সাথে কিন্তু হালকা একটু আদা, হ্যাঁ হালকা একটু এক পরিমাণে স্লাইস পরিমাণে আদা, তারপর একটু লেমন জুস মানে লেবুর একটু রস নেবেন অল্প পরিমাণে, বেশি নিলে কিন্তু সমস্যা হবে।
হুম হুম
আর একটু জিঞ্জার আদা বললাম, তারপর একটু সল্ট নেবেন। হ্যাঁ, সল্ট নিয়ে এরকম দুই থেকে তিন টাইম প্রতিদিন এগুলো আপনারা খাবেন।
জি জি
আর এটার সাথে কোনো ধরনের মিষ্টি জাতীয় দ্রব্য কিন্তু অ্যাড করা যাবে না, চিনি এগুলো অ্যাড করা যাবে না।
জি
অনেকে ভাবতে পারে যে এটা খাবারে অত সুস্বাদু না, আসলে কিন্তু এটা সুস্বাদু হবে না, কারণ এটা স্লিমিং বার্ন হচ্ছে আপনারা।
না না, এটা তো আপনার স্লিমিং যে বান করতেছে তো।
যেমন করলা, করলা যে আপনারা খান এটা কিন্তু তিতো, কিন্তু শরীরের জন্য অনেক ভালো।
জি জি অনেক ভালো।
তাই এরকম সেম এগুলো কিন্তু খেতে অতটা ভালো লাগবে না, এই কারণে অনেকে কি করে চিনি মিক্সড করে, চিনিটা।
না, আগের থেকে আপনার কোম্পানি আপডেট করার কারণে এই যে আপনার এই যে ফর্মুলাগুলো, এই যে এখানে ফর্মুলাগুলো দেওয়া আছে, এখানে আগের আগের সাথে আপডেট করছে।
হুম হুম
আপডেট করার কারণে আপনার যেই তেতে তেতে ভাব, তারপরে আপনার যে ইয়াটা বিশ্রী একটা গন্ধ আসতো, ওইগুলো আপনার বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা, একটু আপডেট।
এখন এখন আপনার একটু আগের চাইতে আপনার আপডেট করছে আর কি।
আচ্ছা, যাই হোক, হয়তো অনেকে ভাবতে পারে ফার্স্ট টাইম যারা খাবেন তারা মনে করতে পারেন যে না এটা কীরকম একটু একটু ইয়া ব্যাড স্মেল বা এই ধরনের একটু অস্বস্তিকর লাগে।
হ্যাঁ
আসলে কিন্তু এটা ওরকম না, এটা হলো slimming product.
জি জি
স্লিমিং যত প্রোডাক্ট আছে এই এই ধরনের এরকমই স্মেল। আর যেগুলো স্বাস্থ্যকর, যেমন নিউট্রিশন মিল্ক, তারপর সাপ্লিমেন্টগুলো আছে যেগুলো health supplement, natural health supplement, ওগুলো খেতে আবার সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ সাপ্লিমেন্ট, হ্যাঁ natural health supplement, হ্যাঁ সুস্বাদু, ওগুলো স্বাস্থ্য ফলে থাকে তোরে।
হ্যাঁ, কারণ ওইগুলো হলো ফলের থেকে তৈরি, আর এগুলো কিন্তু ভেষজ উপাদান দিয়ে তৈরি। হ্যাঁ, বিভিন্ন মশলা জাতীয় উপাদান, এখানে উপাদানগুলো কিন্তু দেওয়া আছে।
জি জি
হ্যাঁ, বিভিন্ন মশলা জাতীয় উপাদান, ভেষজ উপাদান দিয়ে তৈরি কিন্তু।
জি জি জি
আচ্ছা, এটা কিন্তু বিএসটি অনুমোদিত আছে, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত কিন্তু একটা প্রোডাক্ট।
জি জি
আর এটা কিন্তু এই যে অথেন্টিসিটি কোড দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, আপনার চেক করে এটা যাচাই বাছাই করতে পারবেন।
জি
আর এটার পাউডারটা মনে হয় একটু ধনিয়া ফাঁকি কালারের মতো হবে নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ দরিয়া ফাঁকি কালারের মতো।
যেগুলো স্লিমিং এগুলো কিন্তু ধনিয়া ফাঁকির কালার, আর যেগুলো মনে করেন হেলদি হওয়ার জন্য সাপ্লিমেন্ট যেগুলো আছে ওইগুলো কিন্তু একটু ব্রাউন টাইপের, হোয়াইটের ব্রাউন টাইপের কিন্তু বিস্কিট কালারের মতো থাকে পাউডারটা।
জি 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 আপনার আপনার বিস্কিট কালারের মতো আর কি। জি জি
অনেকে কিন্তু গুলিয়ে ফেলে যে এটার সাথে ওইটা, ওইটার সাথে এটা, তো এটা একটু খেয়াল রাখবেন। তো ঠিক আছে, আমরা একটু আনবক্স করবো নাকি? আনবক্স করবো, এবং আজকে তো অফার আছে নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ আজকে ধামাকা অফার দিয়ে দেবো, একদম একদম ধামাকা অফার।
ওকে, তাই আমরা প্রাইসে যাবো এবং অফারটাও শুনবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি না, আমার নাম মোহাম্মদ রোমান ভুইয়া, হাজী গফুর খান কমপ্লেক্স, দোকানের নাম হলো আপনার গ্ল্যামার বিউটি, তিনশো পনেরো নম্বর দোকান। যারা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, তিনশো পনেরো নাম্বার দোকান বলছে, আপনারা যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন।
জি জি
অফারটা দেখি কি বলে, সিঙ্গেল ডেলিভারি চার্জটা ফ্রি করা যায় কিনা দেখি আমরা একটু শুনি বাইরের কাছ থেকে। তো আগে একটু আনবক্স করে বা চেক করে আমরা একটু দেখি যে এটা আসলে অরিজিনাল কিনা, আমরা একটু চেক করি, কারণ একদম ইনটেক প্রোডাক্ট। একটু উপরের পলির কাভারটা একটু খুলে নেই, মোবাইল লাগবে। এখন বর্তমানে সবাই কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল, সবাই কিন্তু এটা যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। তো অথেন্টিসিটি খুব সাবধানে কিন্তু আপনাদের টাইপিং করতে হবে, কারণ এখানে এইট ডিজিটের একটা নাম্বার থাকে। হ্যাঁ, এইট ডিজিটের ভিতরে জিরোর জায়গায় ও ওর জায়গায় জিরো যদি আপনারা দিয়ে ফেলেন তাহলে কিন্তু এই কোড নাম্বারটা কিন্তু কাজ করবে না এবং ভালো কাজ করবে না।
যে সাইডে আপনার একটা লাল চিহ্ন থাকবে।
আমরা আনবক্স করছি। এলিট কর্পোরেশনের যত প্রোডাক্ট সাপ্লিমেন্টের প্রোডাক্ট আছে সব কিন্তু এই ধরনের কাভার হয়, আর কর্নারে কিন্তু একটা রেড কালার হয়।
জি।
হ্যাঁ, তো ঠিক আছে, আমরা একটু এখন অথেন্টিসিটির কোডটা একটু যাচাই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, স্ক্রল করি, এটা স্ক্রাব করে আর কি বের করতে হবে নাম্বারটা, এইট ডিজিট থাকবে এখানে।
জি জি
হুম, বড় হাতের, সবগুলো বড় হাতের, একটু খেয়াল রাখবেন, বড় হাতের জায়গায় যদি ছোট হাতের হয়ে যায় তাহলে কিন্তু কাজ করবে না।
জি
হ্যাঁ, স্ক্যানার আছে, স্ক্যানার দিয়ে আপনারা চেক করবেন। গুগল লেন্স আছে এখন, আর যাদের স্ক্যানার আছে ডাইরেক্ট স্ক্যানার দিয়ে চেক করবেন। বড় হাতের, সব কিন্তু বড় হাতের হবে, এগুলো একটু মাথায় রাখবেন। আর জিরোর জায়গায় ও, ওর জায়গায় জিরো যেন না হয়, এগুলো একটু মাথায় রাখতে হবে। তো আমরা টাইপিং করতেছি, এস, আবার একটু রিপিট, আবার একটু চেক করে তারপর সাবমিট করবেন। হ্যাঁ, রিপিট একটু চেক করে তারপর সাবমিট করবেন, তাহলে কিন্তু চলে আসবে। একটু এদিক থেকে ওদিক ভুল হয়ে গেলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। ওকে, এই যে চলে আসছে কিন্তু।
জি জি এটা আপনার, এটা কিন্তু আপনার এই যে অরিজিনাল, আপনার পণ্যটি অরিজিনাল লেখা আসছে, আপনার পণ্যটি অরিজিনাল লেখা আসছে।
ওকে, এই যে দেখেন কর্নারে কিন্তু গ্রিন একটা টিক মার্ক থাকবে, এরকম চলে আসবে।
জি জি জি
হয়তো একবার যদি একটু প্রবলেম দেখা হয় আবার রিপিট একটু চেক করে নেবেন, আবার টাইপ করবেন, টাইপ করে আবার দেখবেন।
জি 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 জি। আপনার যদি ভুল হয় আপনার আবার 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 পুনরায় দিবেন আর কি।
হ্যাঁ, কারণ অনেক সময় কোড কিন্তু ভুল।
জি,
ওকে, তা তাদের কিন্তু এখানে এলিট কর্পোরেশন সকল প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন তাদের এই ওয়েবসাইটে কিন্তু।
সকল প্রোডাক্টগুলো নিয়ে আসছে।
হ্যাঁ, যত সাপ্লিমেন্ট আছে এলিট কর্পোরেশনের সবগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি জি
ওকে, তো এইভাবে যাচাই করে আপনারা <coughs> প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো ঠিক আছে, আমরা এখন একটু অফারটা শুনি নাকি?
জি জি।
আর খাবার নিয়ম তো আমরা বললামই, তারপর না জানলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেল জেনে নেবেন।
খাবার
তো আমরা একটু প্রাইসটা জানি, সিঙ্গেল কত করে?
আপনার এক পিস হলো, এক পিস হলো আপনার পাঁচশো টাকা। যারা এক পিস নিতে চায় আপনার ডেলিভারি চার্জও আছে, প্লাস হলো আপনার এক পিস হলো আপনার পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, এক পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, এত কম? অন্য জায়গায় কিন্তু আরও প্রাইস বেশি, আটশো টাকাও নেয়, এক হাজার নেয়, বারোশো নেয়।
জি, আটশো টাকা, নয়শো টাকা আছে।
ফেসবুক পেজে বিশেষ করে এই ধান্দাবাজিগুলো করে।
জি জি
হ্যাঁ, তো আপনারা যেখান থেকে নেন না কেন অরিজিনাল প্রোডাক্টটা দেখে নেবেন এবং প্রাইসটাও মাথায় রাখবেন।
জি জি।
বেশি প্রাইস দিয়ে কিন্তু আপনার প্রতারিত হচ্ছেন, এত প্রাইস না কিন্তু এগুলা।
না, আমরা তো একটা কম্বো।
ফেসবুকে যারা বিজনেস করে এই ভাইদের কাছ থেকে কিন্তু পাইকারি নিয়ে তারা বিজনেস করে থাকে।
জি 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 জি।
তো ফেসবুকে আপনারা, আমাদের বলবো না যে এই ভাইয়ের কাছ থেকেই নেন, যেখান থেকেই নেন না কেন অরিজিনাল প্রোডাক্টটা নেবেন।
আমি জি
দ্বিতীয়ত হলো প্রাইসটা দেখবেন, কারণ আকাশচুম্বী প্রাইসে কিন্তু এগুলো না।
জি না
হ্যাঁ, তারা কিন্তু অসাধু ব্যবসায়ীরা কিন্তু প্রচুর প্রাইসে নিয়ে তারা বিক্রি করে থাকে। তো যাই হোক, মাত্র পাঁচশো টাকা কিন্তু সিঙ্গেল। তারপর কি অফারটা কি ভাই?
না, অফারটা হলো আপনার তিনটে দিয়ে আমাদের একটা প্যাকেজ, এরকম তিনটা হলো আপনার একটা একটা প্যাকেজ, সাথে একটা গিফট।
তারপর কমপ্লিট একটা কোর্সও তো কমপ্লিট করতে হয় তিনটা মিলে নাকি?
জি জি, তিনটা মিলে একটা
একজন মানুষের কয়টা খেতে হবে?
একটা মানুষের আপনার দুইটা কোর্স কমপ্লিট করলে ইনশাল্লাহ আপনার একবার পার্মানেন্টলি রেজাল্ট চলে আসবে।
এখন তিনটা মিলে একটা প্যাকেজ, এরকম দুইটা প্যাকেজ কমপ্লিট করতে হবে নাকি?
জি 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 জি, না এটা হলো আপনার গ্রোথের উপর নির্ভর করে।
কেউ বেশিও লাগতে পারে, ওয়েটের উপরে, শরীরের, হ্যাঁ হ্যাঁ হরমোন গ্রোথের উপরে ডিপেন্ড করে। আচ্ছা যাই হোক, তা তিনটা কত আসতেছে?
জি জি,
পাঁচশো হলে পনেরোশো টাকা আসে নাকি?
তিনটার সাথে একটা গিফট আছে, একটা সাথে গিফট, আমরা তিনটার সাথে সাথে একটা গিফট, মোট চারটা।
আবার গিফটও আছে। আচ্ছা পনেরোশো তো হইলো ভাই,
না, তিনটা হলো আপনার পনেরোশো টাকা, পাঁচশো টাকা করে হলো তিনটা পনেরোশো টাকা।
হ্যাঁ
মানে সেইখানে একদম ধামাকা অফার, সেটা হলো আপনার তিনটা অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে একটা গিফট
এক হাজার টাকা, মানে পাঁচশো টাকায় ডিসকাউন্ট। পাঁচশো টাকা, তিনটার দাম হলো পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এক হাজার টাকা, সাথে কিন্তু আবার একটা গিফট পাচ্ছেন।
এক হাজার টাকা, এক একটা গিফট পেয়ে যাচ্ছে চারটা এক হাজার টাকা।
টোটাল কিন্তু চারটা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায় মাত্র। আবার কি আছে, আর কোনো অফার আছে?
আবার আপনার সারা বাংলাদেশে delivery charge free.
Delivery চার্জটাও ফ্রি।
জি, শুধুমাত্র অর্ডারটা কনফার্ম করার জন্য একশো টাকা বিকাশ করতে হবে।
দেখেন কোথা থেকে দিতে হবে একশো টাকা ভাই?
একশো টাকা শুধুমাত্র আপনার যে এক হাজার টাকা আছে সেইখান থেকে আপনি একশো টাকা বিকাশ করবেন।
অনেকে ভাবতে পারে যে আলাদা আবার টাকা দিতে হবে কিনা, কিন্তু এক হাজার টাকা যে হয়েছে প্রোডাক্ট, প্রোডাক্টের থেকে একশো টাকা দিবেন, থাকবে হলো নয়শো টাকা।
না না, আলাদা টাকা দিতে হবে। জি জি, নয়শো টাকা।
সেই নয়শো টাকা খালি জাস্ট প্রোডাক্টটা হাতে পাবেন, তারপর নয়শো টাকা পেমেন্ট করে দেবেন।
জি জি জি
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। নিয়মগুলো যেভাবে বললাম এভাবে মেনটেন করতে হবে। আর দ্বিতীয়ত আরেকটা সতর্কমূলক আপনাদের কথা ভিউয়ার্স, আপনারা এগুলো খাবারের পাশাপাশি কিন্তু কোনো ধরনের ফ্যাট জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করতে হবে।
জি জি জি,
মানে তিনটা কতদিন যাবে?
তিনটা আপনার মোটামুটি এক মাসের উপরে যাবে, দেড় মাস যাবে আর কি।
এক মাস বা দেড় মাসই আমরা ধরি। দেড় মাস যদি যায়, এই দেড় মাস টোটালি কিন্তু আপনাদের ফ্যাট জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি,
বিশেষ করে সয়াবিন তেল, এটা শরীরের জন্য টোটালি আর কি একটা শত্রু বলা যায়। হ্যাঁ, তারপর হলো বিফ, গরুর মাংসগুলো, এগুলো অ্যাভয়েড করতে হবে।
এটা খাবে কিন্তু ওরা না খেলে। জি জি,
বিরিয়ানি, কাচ্চি বা ফাস্টফুড জাতীয় খাবার যা আছে সব অ্যাভয়েড করতে হবে, নাহলে কিন্তু রেজাল্ট পাবেন না।
ফাস্টফুড জাতীয় চর্বি জাতীয় খাবারগুলো আর কি একটু অ্যাভয়েড করতে হবে আর কি।
কিন্তু এটা খাবেন, ওইটাও খাবেন, তাহলে কোনো রেজাল্ট পাবেন না, কিন্তু মাইনাসে মাইনাসে প্লাসই হবে।
জি জি <laughs>
হ্যাঁ, তো এগুলো একটু মানে একটু সতর্ক থাকতে হবে খাবারের ক্ষেত্রে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি জি।